নমস্কার, আজকের এই ভিডিওতে আমি বানাচ্ছি একদম সহজ কিন্তু অসাধারণ স্বাদের একটি মিষ্টি বেকড রসগোল্লা। রসগোল্লা আমরা সবাই চিনি, কিন্তু আজকে আমি ওকে দেব একটা নতুন রূপ, যাতে রসগোল্লা প্রেমীদের মনও ভরে আর অতিথিরাও অবাক হয়ে যান। চলুন তাহলে দেখে নিই পুরো রেসিপিটা। তার জন্য আমি এখানে নিয়েছি হাফ লিটার দুধ, দোকান থেকে কিনে আনা রসগোল্লা। এখানে আমি চারটে রসগোল্লা নিয়েছি। এটা হচ্ছে আমুলের মিল্কমেড, আর লাগছে আমুলের দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট। প্রথমেই হাফ লিটার দুধটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। জাল দেওয়ার সময় কিন্তু আমুলের মিল্কমেডটা দিয়ে নিতে হবে এখানে। এটার কোনো আমি নির্দিষ্ট পরিমাণ হিসাবে দিইনি, একটা আইডিয়া বুঝে আমি এটা দিয়েছি। সুতরাং প্রত্যেকে নিজস্ব আইডিয়া ওয়াইজ এটা দেবেন। মিল্কমেডটা দেওয়ার পরে দুধের সাথে ভালো করে মাখিয়ে কনস্ট্যান্টলি জাল দিয়ে যেতে হবে। এরই পাশাপাশি আমুলের গুঁড়ো দুধটা একটা বাটিতে আমি ঢেলে নিলাম এবং জাল হওয়া দুধের থেকে দুই থেকে তিন হাতা মতো দুধ ঢেলে ভালো করে গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে গুঁড়ো দুধের কোনো দানা ভাব না থাকে, ভালো করে যাতে দুধের সাথে মিশে যায়। এরপর এই গুঁড়ো দুধের আর দুধের মিশ্রণটাকে সেই জাল দেওয়া দুধের মধ্যে ঢেলে দিলাম এবং আবারও কনস্ট্যান্ট জাল দিতে থাকলাম দুধটা। জাল দেওয়ার সময়তেই দুটো এলাচ ফাটিয়ে সেই দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধটাকে ততক্ষণ জাল দিতে হবে যতক্ষণ না দুধটা ক্ষীরে পরিণত হচ্ছে এবং দুধের ঘনত্বটা আরও বেড়ে না যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমার হাফ লিটার দুধটা কিন্তু একদম ক্ষীরে পরিণত হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন রসগোল্লাগুলো থেকে ভালো করে হাতের সাহায্যে রসটা নিংড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রসগোল্লার মধ্যে যেন একদম রস না থাকে সেই রকমভাবে রসটা চিপে নিতে হবে। যেহেতু রসগোল্লাটা আমি বেকড করব সেই জন্য একটা স্টিলের বাটি আমি নিয়ে নিয়েছি। এরপর দুধ থেকে যে ক্ষীরটা আমি বানিয়েছিলাম সেটা হাতার সাহায্যে সেই বাটিতে রসগোল্লার ওপর এবং চারপাশে ছড়িয়ে দেব। এই সময় লক্ষ্য রাখবেন যাতে ক্ষীরটা পুরোপুরি বা রসগোল্লার উপর অবধি না আসে, ভরাট যেন না হয়। ক্ষীরটা থাকবে কিন্তু রসগোল্লার একদম নিচ অবধি। এখন একটা কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে কড়াইটা হালকা গরম হয়ে এলে সেই স্ট্যান্ডের ওপর আমি বাটিটা বসিয়ে দিলাম এবং কড়াইটা ঢাকা দিয়ে রাখলাম। গ্যাসের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। আমার এই প্রসেসটা কমপ্লিট হতে সময় লেগেছিল এক ঘন্টা। ঠিক এক ঘন্টা হওয়ার পর গ্যাসটাকে অফ করে ঢাকনাটা খুলে দেখলাম আমার বেকড রসগোল্লা একদম রেডি। আপনারাও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে প্রসেসটা হয়েছে। আপনারাও ঠিক বাড়িতে এই পদ্ধতিটা অবলম্বন করেই বানিয়ে দেখুন বেকড রসগোল্লা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখলেন তো কতটা সহজ এই স্পেশাল বেকড রসগোল্লা তৈরি করা। ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন অসাধারণ একটা ডেজার্ট, যা অতিথি হোক বা আপনজন সবাই মুগ্ধ হয়ে যাবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করুন, বন্ধুর সাথে শেয়ার করুন আর কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার চ্যানেল KoyeloPedia-কে সাবস্ক্রাইবও করে দেবেন। আরও অনেক মজার রান্না, মিষ্টি আর ভ্রমণের গল্প নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত মিষ্টি থাকুন, ভালো থাকুন। Thank you.